প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের ক্লাস নাইনের যে অঙ্ক, অর্থাৎ দ্রাঘিমার অঙ্ক, যেটা তোমাদের কাছে একটু কঠিন বলে মনে হয়, সেই অঙ্ক শেখার জন্য যে সহজ তিনটি পদ্ধতির মাধ্যমে কি করে তোমরা যে কোনো দ্রাঘিমার অঙ্ক করতে পারবে সেটা সম্পর্কে জানাবো। তো নিয়মগুলো আগে শুনে নিয়ে আমরা হচ্ছে একটা অঙ্ক করে দেখাবো যে কিভাবে এই তিনটে পদ্ধতির মাধ্যমে তোমরা যে কোনো দ্রাঘিমার অঙ্ক সহজেই কিন্তু করে নিতে পারবে। খুবই সহজ, কিন্তু কথাগুলো ভালো করে শুনবে, তাহলে আশা করি তোমরা সহজেই বুঝতে পারবে। তো এখানে আমরা একটা অঙ্ক দেখিয়েছি, অঙ্ক দেয়া আছে। তো আমরা এই অঙ্কের অনুপাতে যে সূত্রগুলোকে দেখাচ্ছি, পরে আমরা অঙ্কটা করে দেখাচ্ছি, ঠিক আছে? ভালো করে দেখবে। তো যে কোনো অঙ্ক করার ক্ষেত্রে আমাদের প্রথমে কি করতে হবে, একটা ছবি আঁকতে হবে। এটা হচ্ছে ফার্স্ট নিয়ম। তাহলে নিয়ম 1 নম্বর হচ্ছে যে তোমরা প্রথমে এই ছবিটা যে কোনো অঙ্কের ক্ষেত্রে তোমরা এঁকে নেবে। এটা হচ্ছে গ্রিনিচ, 0 ডিগ্রিকে দেখাচ্ছে, এবং এর তোমাদের ডান হাতের দিক যেটা আর কি, সেটা হবে তোমাদের ইস্ট সাইড এবং বাঁ দিকটা হবে ওয়েস্ট সাইড। তো এটা আঁকার পরে তোমরা হচ্ছে এই কোশ্চেনটাকে ভালো করে পড়বে, পড়ে নিয়ে এখানে যা যা বলে দিয়েছে সেগুলোকে জাস্ট এখানে আমরা তুলে দেখাবো আর কি, ঠিক আছে? তাহলে দেখো এখানে দিয়েছে যে নিউ ইয়র্ক 74 ডিগ্রি ওয়েস্ট, যেখানে সময় হচ্ছে দুপুর 12টা 40। তাহলে ওয়েস্ট হচ্ছে আমাদের এই সাইডটা। তাহলে আমরা এখানে কি করলাম, লিখলাম হচ্ছে 74 ডিগ্রি ওয়েস্টে আছে। তো এখানে সময় হচ্ছে দুপুর 12টা 40, তাহলে আমি 12টা 40 PM লিখে নিলাম, ঠিক আছে? এবার আমাদের বলেছে যে এখানে দুপুরবেলায় রেডিওতে যে একটি সংবাদ বুলেটিন সম্প্রচারিত হচ্ছে সেটা কোনো এক স্থান থেকে রাত 8টা 13 মিনিটে শোনা গেল। কোনো এক স্থান বলতে কোথা থেকে শোনা যাচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না। তো আমরা আগে এটাকে সলভ করি, তারপর হচ্ছে আমরা আসছি আর কি, ঠিক আছে? তো এখানে সেকেন্ড নিয়ম চলে আসছে। তাহলে রুলস ওয়ান হচ্ছে আমরা এখানে একটা ছবি আঁকবো, ছবির মধ্যে এই কোশ্চেন অনুসারে যেগুলো দেওয়া থাকবে সেগুলো এখানে তুলবো। সেকেন্ড নিয়ম হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে দেখে নিতে হবে যে এইখানে যে সময়গুলো দেওয়া আছে সেই সময়গুলোর মধ্যে কোনটা বড় সংখ্যা এবং কোনটা ছোট। অর্থাৎ স্বাভাবিকভাবে আমরা যদি দেখি তাহলে এখানে দুটো সময় আমাদের দেখতে পাচ্ছি, একটা হচ্ছে রাত 8টা 13 মিনিট এবং আরেকটা হচ্ছে দুপুর 12টা 40 মিনিট। তো সংখ্যার বিচারে যদি দেখি 8টা 13 মিনিট মনে হচ্ছে থেকে এই সংখ্যাটা দেখে মনে হচ্ছে বড় আর কি। তো আমরা দৈর্ঘ্যগত অর্থাৎ দিন এবং রাতের মধ্যে যে ডেটগত বা তোমার সময়গত পার্থক্য আছে সেই অনুসারে আমরা এই জিনিসটাকে বুঝে নিচ্ছি। এখানে দেখো দুপুর 12টা 40, তাহলে দুপুর 12টা 40-এ নিউ ইয়র্ক থেকে একটা খবর হচ্ছে দুপুরবেলা 12টা 40 মিনিটে। এবার যখন নিউ ইয়র্কে দুপুর 12টা 40, তখন কোনো এক স্থানে বলছে 8টা 13 মিনিট হয়ে গেছে, তার মানে কি যে এইখানে রাত্রি আছে আর এইখানে দিন হয়ে আছে। নিউ ইয়র্ক যেখানে হচ্ছে দুপুর 12টা হয়ে আছে, এইখানে যখন দুপুর তখন এই অঞ্চলে তখন রাত্রি হয়ে গেছে অলরেডি। তাহলে এই স্থানটা, তার মানে কি হচ্ছে যে এই স্থানটা কিন্তু দুপুর পেরিয়ে গিয়ে রাতে চলে এসছে, দুপুর পেরিয়ে গিয়ে এখানে রাত হয়ে গেছে, অথচ এখানে এখন মাত্র দুপুর। তাহলে সূর্য হচ্ছে পূর্ব দিকে উদিত হচ্ছে, ফলে পূর্বের যে জায়গাগুলো হয় সেগুলোতে সকাল আগে হয়ে যায়, তারপরে গিয়ে এখানে সূর্য যখন আসে তখন এখানে গিয়ে সকাল হচ্ছে, ততক্ষণে এখানে কিন্তু রাত হয়ে যাচ্ছে। তাহলে আমরা সহজেই বুঝতে পারছি যে এই স্থানটাতে দুপুর আগেই হয়ে গেছিল, তার মানে হচ্ছে এই স্থানটা দুপুর পেরিয়ে এখন রাতে আছে, এতক্ষণে নিউ ইয়র্কে দুপুর হয়েছে, তার মানে এই স্থানটা কিন্তু পূর্ব দিকেরই কোনো একটা স্থানে আছে। তাহলে আমি এখানে পূর্ব দিকে কোনো একটা জায়গায় পয়েন্ট করলাম, করে নিয়ে এখানকার সময়টাকে লিখে দিলাম 8টা 13 মিনিট পিএম। তাহলে এটাও পিএম, কিন্তু এখানে আমাদের দ্রাঘিমার সময়টা বের করতে হবে। তাহলে সেকেন্ড যে রুলস আর কি, সেই রুলস অনুযায়ী আমাদেরকে কি করতে হবে, আগে দেখতে হবে যে এই দুটো সময়ের মধ্যে কোন সময়টা বেশি আছে, অর্থাৎ কোন সময়টা এগিয়ে আছে এবং কোন সময়টা পিছিয়ে আছে। তাহলে নিয়মটা আমি এখানে লিখে দিচ্ছি। তাহলে আমরা এখানে সেকেন্ড নিয়ম যেটা সেটা দেখে নিলাম, খুবই গুরুত্বপূর্ণ এটা, এটাই কিন্তু ভাইটাল। মানে এটা যদি তোমরা ভালো করে পয়েন্ট আউট না করতে পারো তাহলে কিন্তু তোমরা অঙ্ক ভুল হবেই আর কি। তো সুতরাং তোমাদের এখানে আগে যে সময় দুটো দেওয়া থাকবে সেই সময় দুটোর মধ্যে কোনটা বড় সংখ্যা এবং কোনটা ছোট সংখ্যা সেটাকে একটু বুদ্ধি দিয়ে ভালো করে নজর করবে। এখানে নর্মালি দেখে মনে হচ্ছে 12টা 40 বড়, তার থেকে তোমরা কী করো এটা থেকে এটা বিয়োগ করে দাও, কিন্তু এটা কিন্তু না। দিনের হিসাবে, দিনের দৈর্ঘ্যগত হিসাবে দেখা যাচ্ছে যে এটা দুপুর হওয়া সত্ত্বেও কিন্তু এটা পিছিয়ে আছে সময়টা, এবং এটা হচ্ছে যেহেতু রাত হয়ে গেছে ফলে এই সংখ্যাটাই কিন্তু বড়, দুপুর থেকে পার হয়ে সে রাতে গেছে, সুতরাং এটা কিন্তু বড় সংখ্যা, এটা ছোট সংখ্যা। তাহলে আমরা আগে সেকেন্ড নিয়ম জেনে গেলাম, এবার আমরা অঙ্ক করছি। অঙ্কর পরে আমরা আবার থার্ড যে রুলস সেটা হচ্ছে আমরা তোমাদেরকে জানাচ্ছি আর কি, ওটা কিন্তু ওটাও গুরুত্বপূর্ণ। তো সেকেন্ড নিয়ম অনুযায়ী আমরা যেটুকু জানলাম সেই অনুযায়ী অঙ্কটা করে শুরু করছি, পরে থার্ড নিয়মটা আসছে। তো এখানে দেখো আমরা পয়েন্ট বসিয়ে দিলাম, এবার আমরা পেয়ে গেলাম দুটো স্থানের সময়। তাহলে আমরা লিখে নিচ্ছি এখানে যে স্থান দুটির মধ্যে, আচ্ছা এখানে সেকেন্ড নিয়মে আমরা পেলাম যে কোনটা বড় সংখ্যা তোমাদেরকে পয়েন্ট করতে হবে, এবং বড় সংখ্যা যখনই পেয়ে যাবে তুমি, বড় সংখ্যা এবং ছোট সংখ্যাটা মানে এখানে সময়ের নিয়ম অনুযায়ী এটা প্রথমেই করতে হবে তোমাকে যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটাকে বিয়োগ করতে হবে। যে কোনো দ্রাঘিমার অঙ্কের ক্ষেত্রে নিয়ম হচ্ছে যেটা, যে বড় সময় থেকে ছোট সংখ্যাকে বিয়োগ করতে হবে। সে যেদিকে খুশি থাকুক না কেন, সে পূর্ব পশ্চিম গোলার্ধে যেটাই দিকেই থাকুক, মোট কথা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাকে তোমাদের বিয়োগ করতে হবে। তাহলে আমরা সেকেন্ড নিয়ম অনুযায়ী অঙ্কটা শুরু করছি, পরে নেক্সটে থার্ড নিয়মে আসছি। তাহলে লিখছি আমরা, এই লাইনটা কমন লাইন, তোমরা মুখস্থ রাখবে। স্থান দুটির মধ্যে সময়ের পার্থক্য। তাহলে এখানে বড় সংখ্যা হচ্ছে এটা 8টা 13 মিনিট থেকে 12টা 40 মিনিট মাইনাস যাবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো বিয়োগটাও একটু ভাইটাল, তো বিয়োগটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো আর কি। এখানে 8টা 13 মিনিট, আর এখানে বলছে আমি এভাবে ঘন্টা হিসেবে লিখে দিলাম 8 ঘন্টা 13 মিনিট, আর এখানে হচ্ছে 12 ঘন্টা 40 মিনিট। তো নর্মালি কি হচ্ছে, এখানে কিন্তু বিয়োগ যাচ্ছে না, তো আমাদের কি করতে হবে, এই সংখ্যাটাকে বড় করে নিতে হবে এবং এই সংখ্যা থেকে আর কি। তো এখানে দেখো নিয়ম হচ্ছে যে এখানে যেহেতু রাত্রি 8টা হয়ে গেছে, রেলের যে সময় অর্থাৎ 24 ঘন্টার হিসাবে আমরা এই সময়টাকে দেখাবো আর কি। তাহলে এখানে কি হচ্ছে 12, 12 পেরিয়ে তো রাত 8টাতে গেছে, তাহলে 12-র পরে একটা হলে ধরো এখানে 12, তারপরে আমরা 1 লিখি, তারপরে 2 3 4 5 6 7 8, 8 আসলো। এবার 12-র পরে আমরা এখানে কি লিখবো 13, তারপরে 14 15, এরকম করে আমরা 8 পর্যন্ত আসবো। যেখানে 8 আছে যেহেতু, তাহলে 12 প্লাস 8 তাহলে হয়ে গেল 20, 20 ঘন্টা 13 মিনিট। আর নিচে কত আছে 12 ঘন্টা 40 মিনিট, তাহলে এর থেকে বড় হয়ে গেল। এবার আমাদের কি করতে হবে, এইখানে যে 40 সংখ্যাটা আছে এর থেকে এই সংখ্যাটা কিন্তু ছোট, সুতরাং এই সংখ্যাটাকে আমাদের বড় করতে হবে। কি করতে হবে অঙ্কে, এখান থেকে 1 ঘন্টা সময় নিয়ে নিতে হবে। তাহলে এখান থেকে 1 ঘন্টা সময় যদি নিয়ে নিই, কমিয়ে দিই, তাহলে এখানে হচ্ছে 19 ঘন্টা, আর 1 ঘন্টা সমান সমান আমরা জানি কি 60 মিনিট, তাহলে এখানে 60 যোগ করে দিচ্ছি, তাহলে এখানে হচ্ছে 19 ঘন্টা 60 আর 13 যোগ করলে হচ্ছে 73 মিনিট। আশা করি বুঝে যাচ্ছে ভালো করে। এখানে 12 ঘন্টা 40 মিনিট। তাহলে এইরকম করে বিয়োগটাও কিন্তু গুরুত্বপূর্ণ, তো তোমরা বিয়োগটা কিন্তু ভালো করে শিখে নেবে। যে সিম্পল যেটা বললাম 8টা 13 মিনিট, অর্থাৎ 8টা যেহেতু 12টা পার হয়ে রাত্রি 8টা হয়েছে, সুতরাং 12-র পরে একের জায়গায় আমরা 24 ঘন্টা হিসেবে দেখাচ্ছি এটা, তাহলে 13 14 15 করে 13 14 15 16 17 18 19 20, তাহলে 20টা 20টা 13 মিনিট ছিল। এবার এই সংখ্যাটাকে আমাদের বড় করতে হবে, তাই এখান থেকে 1 ঘন্টা নিয়ে আমরা কি করলাম, এটা তাহলে 19 ঘন্টা হয়ে গেল। এখান থেকে 1 ঘন্টা ইকুয়াল 60 মিনিট, 60-এর সাথে এটা যোগ করে 73 মিনিট হলো। আমরা এরকমভাবে সাজিয়ে নিলাম। এইবার আমরা কি করব, নিয়ম অনুযায়ী যে বলেছিলাম যে সেকেন্ড নিয়ম, যে প্রথমে আমাদের দুটোর মধ্যে বড় সংখ্যাটাকে খুঁজতে হবে, খুঁজে নিয়ে বড় সংখ্যা থেকে অলওয়েজ ছোট সংখ্যাটাকে কী করতে হয়, বিয়োগ করতে হয়। যে কোনো দ্রাঘিমার অঙ্কের ক্ষেত্রে যখন সময় পাবে তোমরা, সময়টা বড় সময় থেকে ছোট সময়টাকে কিন্তু বিয়োগ করবে। তাহলে আমরা এখানে বিয়োগ করছি, এবার বড় হয়ে গেছে উপরের সংখ্যাটা, তাহলে এখানে হলো 3, আর 7 থেকে 4 গেলে 3, তাহলে 33 মিনিট হলো। আর এদিকে হলো পেলাম 9 থেকে 2 গেলে 7, তাহলে 7 ঘন্টা 33 মিনিট। এই যে সময়টা পেলাম, এই সময়টাকে আমরা কি করব, মিনিটে কনভার্ট করে নিচ্ছি। তাহলে 7 ঘন্টা ইন্টু 60 মিনিট, তাহলে হচ্ছে কত হলো 42, 420, আর এখানে 33 মিনিট আছে, 33 মিনিট, তাহলে যোগ করে পেলাম হচ্ছে 453 মিনিট। তাহলে আমরা এই যে ঘন্টাটা পেয়েছিলাম সময়টা, এই সময়টাকে আমরা টোটালটাকে মিনিটে কনভার্ট করে নিলাম। তাহলে মিনিটে কনভার্ট করার জন্য 7 ঘন্টা ইন্টু, আমরা 1 ঘন্টা জানি 60 মিনিটে, সুতরাং 7 ঘন্টা ইন্টু 60 করলাম, তাহলে 420 প্লাস 33 এখানে ছিল, তাহলে প্লাস করে এটা পেলাম হচ্ছে 453 মিনিট। আশা করি বুঝতে পেরেছো। যদি না বোঝো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে। তো আমরা এখানে এই দুটোর মধ্যে সময়ের যে পার্থক্য, এই দুটো স্থান দুটির মধ্যে সময়গত পার্থক্য বের করলাম 453 মিনিট। এবার এই 53 থেকে এই থেকে আমরা দ্রাঘিমার টা বের করব। তাহলে আমি এখানে মুছে নিচ্ছি। এবার এই লাইনটাও তোমাদের কমন লাইন, তোমরা মুখস্থ রাখবে। আমরা জানি যে 1 ডিগ্রি দ্রাঘিমায় সময় পার্থক্য কত, 4 মিনিট। তোমরা এটা নর্মালি দ্রাঘিমা থেকে সময় বের করার সময় করেছো। ওই লাইনটা কি আমরা এবার উল্টো করে লিখছি। তাহলে 4 মিনিট সময়ে দ্রাঘিমার পার্থক্য হয় 1 ডিগ্রি। তাহলে 1 মিনিটের সময় পার্থক্য কত হবে, 1/4 সিম্পল ডিগ্রি। আমাদের এখানে কত বেরোলো, 453 মিনিট। তাহলে এটাতে আমরা বের করে নিচ্ছি 1/4 ইন্টু 453, তাহলে ভাগ করতে হবে, এটাতে এটাকে ভাগ করো, 453/4, তাহলে এখানে তোমরা ভাগ করে নেবে আগে কত ডিগ্রি কত মিনিট হচ্ছে। 453, 5, 4, তাহলে 1, 13, 4 দুগুণ 3, 4 12, তাহলে এখানে হলো তোমার হচ্ছে 1, এটার সাথে তাহলে এখানে 1 পেলাম, অবশিষ্ট হলো 1, এটাকে আমরা 60 দিয়ে গুণ করে নিচ্ছি, তাহলে হচ্ছে 60, আর এই 4টাকে নিয়ে আসলাম এখানে, 4 15 60, তাহলে হচ্ছে 100, অ্যান্সার বেরোলো 113 ডিগ্রি 15 মিনিট। এইটা একটা যখন থাকলো, এটা কিন্তু তোমার ডিগ্রিতে ছিল, সুতরাং এই ডিগ্রিটাকে মিনিটে কনভার্ট করে তারপরে 4 দিয়ে ভাগ করলাম, তাহলেই কিন্তু এটা মিনিটে আসবে। তো যেটা অবশিষ্ট থাকবে যখন আর ভাগ যাবে না তখন তাকে 60 দিয়ে গুণ করে নেবে, গুণ করে যেটা সংখ্যা আসবে তাকে আবার পুনরায় এই সংখ্যা দিয়ে ভাগ করলে তুমি এই ডিগ্রির পরে মিনিটে আসবে। মিনিটে যদি না মিলে পরে তুমি আবার 60 দিয়ে গুণ করে আবার এটাতে ভাগ করবে, তাহলে সেকেন্ডে পাবে। তো যাকে আমাদের মিলে গেল, এটা তোমরা আশা করি জানো আর কি, তো যদি না জানো তাহলে আমি বলবে, আমি আবার জানিয়ে দেবো। তাহলে আমাদের অ্যান্সার বেরোলো 113 ডিগ্রি 15 মিনিট। অর্থাৎ এই যে 113 ডিগ্রি 15 মিনিট যেটা আর কি, সেটা এই দুটো স্থানের মধ্যেকার পার্থক্য বেরোলো, দ্রাঘিমাগত পার্থক্য 113 ডিগ্রি 15 মিনিট। ঠিক আছে, বুঝতে পারলে? এইবার আমরা থার্ড যে রুলস, সেই থার্ড রুলসে যাবো আর কি। তাহলে তোমাদের থার্ড নিয়ম যেটা আর কি, থার্ড রুলস, আমরা এখানে থার্ড রুলসে চলে এসেছি। তাহলে ফার্স্ট রুলস হচ্ছে, প্রথম থেকে বলছি আরেকবার, যে ছবিটা তোমাকে আঁকতে হবে, ছবির মধ্যে কোশ্চেন অনুসারে এগুলোকে তুলবে। তোলার পরে তোমাদেরকে সেকেন্ড রুলস যেটা আর কি, সেটা হচ্ছে যে দুটো সময় দেওয়া আছে, সময় দুটোর মধ্যে খুব ভালোভাবে তোমরা দেখবে যে কোন সময়টা বেশি বড়, সেই বড় সময় থেকে তোমাকে ছোট সময়টাকে বিয়োগ করতে হবে। তাই এই বড় সময়টাকে খুব গুরুত্বপূর্ণ, তোমরা অনেক সময় ভুল করো এই জায়গাটাতে, তাই বড় সময়টাকে খুব ভালো করে দেখবে, বুঝতে পারবে যে কোন সময়টা বড়। নর্মালি দেখে এখানে বড় মনে হয় এটাকে, কিন্তু অ্যাকচুয়ালি এটা না, দুপুর আর রাত এটা বুঝবে যে এখানে যেহেতু দুপুর মানে তখনও দুপুর আছে, কিন্তু ওই স্থানে যে স্থান থেকে শোনা যাচ্ছে সেই স্থানে অলরেডি রাত হয়ে আছে সেই সময়, তো সুতরাং এই সময়টা কিন্তু এগিয়ে আছে। তাই আমরা কি করলাম, সেকেন্ড রুলস অনুযায়ী বড় সময় থেকে ছোট সময়টাকে বিয়োগ করতে হবে। আচ্ছা, এটা হয়ে গেল। থার্ড রুলসটা আমরা এখন আসছি, যখন তোমরা সমস্ত অঙ্ক করার পরে যে দ্রাঘিমাটা পাবে, যে দ্রাঘিমাটা যখন বের হয়ে যাবে অঙ্কের স্টেপ অনুযায়ী, যে অঙ্ক করলে তোমরা অ্যান্সার যেটা দ্রাঘিমার বেরোলো, এইটা বেরোলো হচ্ছে এই দুটো স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য। তাহলে এই দুটো স্থানের যোগফল হচ্ছে এইটা, একটা সংখ্যা দেওয়া আছে, তাহলে অপর সংখ্যাটা আমাকে বের করতে হবে। তাহলে অলরেডি কী হচ্ছে, এটা পাচ্ছি দুটোর যোগফল। তাহলে একটা সংখ্যা যদি এটা হয় তাহলে অপর সংখ্যাটা তুমি সহজেই পেয়ে যাচ্ছ। যে এটার থেকে এটা যদি আমি বিয়োগ করি তাহলে কিন্তু আমি এই সংখ্যাটা পেয়ে যাব। অর্থাৎ দ্রাঘিমার অঙ্কের ক্ষেত্রে তোমাকে দুই জায়গায় বিয়োগ করতে হচ্ছে, এটাই হচ্ছে মূল নিয়ম। ছবি আঁকছে একটা, দুটো রুলস হচ্ছে যে দুটো ক্ষেত্রেই তোমাকে মাইনাস করতে হচ্ছে। একটা হচ্ছে সময়, যখন সময় তুমি বুঝে যাচ্ছ কোনটা বড় কোনটা ছোট, বড় সময় থেকে ছোট সময়টাকে বিয়োগ করতে হচ্ছে। আর দ্রাঘিমার পার্থক্য যখন তুমি পেয়ে যাচ্ছ তখন দ্রাঘিমার যে পার্থক্যটা পাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু তোমাকে বিয়োগ করতে হবে। তাহলে এখানে এই দ্রাঘিমা থেকে তোমাকে এটাকে বিয়োগ করলেই তুমি এই অ্যান্সারটা পেয়ে যাবে। আমরা করে দেখাচ্ছি এবার। তাহলে উক্ত স্থানটির লিখে নিচ্ছি আমরা, উক্ত স্থানটির দ্রাঘিমা হবে 113 ডিগ্রি 15 মিনিট মাইনাস হচ্ছে 74 ডিগ্রি। এখানে যেহেতু কোনো সংখ্যা নেই সুতরাং বিয়োগের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, যেহেতু ওপরে সংখ্যা হলে সমস্যা হতো, কিন্তু নিচে যেহেতু সংখ্যা নেই আমরা এটা 0 ধরেই করতে পারি। তাহলে 15 মিনিট হয়ে গেল। আর এখানে 13 থেকে 4 গেলে 9, 8, 3, তাহলে 39 ডিগ্রি 39 ডিগ্রি 15 মিনিট। তাহলে এই স্থানে দ্রাঘিমা আমরা পেয়ে গেলাম 39 ডিগ্রি 15 মিনিট। তাহলে থার্ড রুলস কী হলো আমাদের? থার্ড রুলস হচ্ছে যে যখন আমরা দ্রাঘিমাটা পেয়ে যাব পার্থক্যটা, তখন সেই দ্রাঘিমা থেকে যে অ্যান্সারে যে দ্রাঘিমাটা দেওয়া আছে সেইটার বিয়োগ করতে হবে। তাহলে এটাই হচ্ছে আমাদের থার্ড রুলস, তাহলে আমরা পেয়ে যাব। এইবার এই যে দ্রাঘিমাটা পেলাম 39 ডিগ্রি 15 মিনিট, তাহলে এটা আমাদের 39 ডিগ্রি 15 মিনিট লিখে নিলাম। এইবার তোমাকে কিন্তু এটা এরকমভাবে ছেড়ে দিলে হবে না, এইখানে খুব গুরুত্বপূর্ণভাবে তোমাকে এটা দিকটা লিখতে হবে যেটা কোন দিকে অবস্থিত। তাহলে 39 ডিগ্রি 15 মিনিটে 8টা 13 অর্থাৎ রাত্রি হয়ে আছে এখানে, আর এখানে দুপুর। তুমি অলরেডি বুঝতে পারছো যে এটা কিন্তু এগিয়ে আছে, এগিয়ে থাকা মানেই কোনো স্থান, তার মানে সেই স্থানটা কিন্তু ইস্টে হবে। তাহলে আমরা এখানে ইস্ট লিখে দিলাম। তাহলে লাইনটা সুন্দর করে সাজিয়ে লিখবে যে উক্ত স্থানটির সময় যেহেতু এগিয়ে আছে তাই স্থানটি পূর্ব গোলার্ধে অবস্থিত হবে, সুতরাং অ্যান্সার হবে 39 ডিগ্রি 15 মিনিট। যদি তোমরা বুঝতে কিছু অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে, এবং যদি কোনো অঙ্ক তোমাদের করতে অসুবিধা সেই অঙ্কটাও কিন্তু আমাকে দিতে পারো, আমি সেটাকে সলভ করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। ঠিক আছে, সবাই ভালো থাকবে এবং খুব সহজ অঙ্ক অবশ্যই করবে, এগুলো পরবর্তীতে তোমাদের কাজে লাগবে বিভিন্ন কম্পিটিশান এক্সামে। তাই অঙ্কটাকে ভালো করে বুঝবে, আমার আগের অঙ্কগুলো দেখবে যেগুলোতে সময়ের কী করে বের করতে হয় সেটাও দেওয়া আছে। তো তোমাদের এই দ্রাঘিমার অঙ্ক দেখবে, প্রতিপাদ্য স্থানের অঙ্কও করা আছে সেটাও দেখবে। তো অঙ্কগুলোকে ভালো করে দেখবে এবং একটু বুঝে করার চেষ্টা করবে। যদি কিছু না বোঝো অবশ্যই কিন্তু আমরা আছি, তো তোমরা ভালো করে শিখবে এটা।